বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। আমাদের যে নতুন কালেকশনগুলো আসছিল ওগুলা নিয়ে আজকে একটা লাইভ করব এবং আপনাদেরকে একদম একদম লাইভের মধ্যে দেখাই দিব যে কি সুন্দর সুন্দর ডিজাইন, মানে ছবি সবকিছুর চেয়ে আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। ওকে, সাউন্ডটা চেক করছি, একটু আমাকে একটা মিনিট সময় দিবেন, সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, লাইভটা শুরু করে দিব। খুব সুন্দর সুন্দর কালেকশন। ওকে, ঠিক আছে না? আচ্ছা, সাউন্ড একটু ইকো যদি করে আমাকে একটু জানাবেন, হ্যাঁ, কজ আমি স্টুডিওর মধ্যে, যদি সাউন্ড ইকো করে ডেফিনেটলি একটু জানাবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখা যাচ্ছে আমি শুরু করতেছি। খুবই সুন্দর। প্রথমে, একদম প্রথমে যেটা করব, আমাদের সবার প্রিয় রেড, এবং এই শাড়িটা এত বেশি হাইপ, এত বেশি হাইপ, আপনারা এত পছন্দ করছেন, সো এটা দিয়ে আমি শুরু করতেছি। বিসমিল্লাহ। প্রথমে এগুলো সরাই ফেলতেছি, সব দেখাই দিব। হ্যাঁ, আরো অনেক, মানে অনেক কালেকশন অ্যাভেলেবল আলহামদুলিল্লাহ। তো প্রথমে হচ্ছে আমি এই রেড শাড়িটা দিয়ে স্টার্ট করতেছি। এটা অ্যাকচুয়ালি রেড আমি বলবো না, রেড মেরুন টাইপের একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের হচ্ছে রেগুলার রেঞ্জের এক্সট্রা ব্লাউজ পিস পাবেন। আমি ব্লাউজ পিসের ডিজাইন দেখাই দিব, আগে হচ্ছে আমি শাড়িটা দেখাই। লাইভ আমি বরাবরের মতোই হচ্ছে খুব শর্ট একটা লাইভ করব, একদমই আপনাদের সময় বেশি নিব না। খুবই সুন্দর আসলে শাড়িটা, কি বলবো। আজকে আমি আপনাদেরকে ব্লাউজ পিসটা একটু ডিটেলস দেখাবো। আমার আজকে কিছু টার্গেট আছে, আপনাদেরকে বুঝাই বলবো আমি কিছু জিনিস। আচ্ছা, প্রথমে যেটা করব, প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে টার্সেলটা দেখাই। আমাদের টার্সেলের কোয়ালিটিটা একটু দেখবেন, খুবই সুন্দর করে কিন্তু আমাদের এই যে টার্সেল ওয়ার্ক গুলা করা, এই যে দেখেন, হ্যাঁ, খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক গুলো কিন্তু করা আছে। এখানে বিট করে লক করে দেওয়া আছে খুবই নাইসলি। সবগুলো একটু সাইলেন্ট করো তো, মেসেজ আসলে টুং টুং বাজতে থাকে। আচ্ছা, সো আঁচলের ডিজাইনটা একটু দেখে নেই। এটা হচ্ছে কিন্তু একটা মেন অ্যাট্রাকশন আমাদের সিল্ক বাটিক শাড়ির। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু থাকছে সিল্ক। আর আজকে আমার টার্গেটই হচ্ছে আমি সিল্ক বাটিক শাড়ি আপনাদেরকে দেখাবো, যেগুলো নতুন এবং খুবই চলতেছে, আপনারা খুব পছন্দ করতেছেন।
আচ্ছা, তো এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, রেড মেরুন টাইপের একটা কালার। দেখেন লাইভে কালারটা খুব সুন্দর আসছে, একদম অ্যাজ it is আছে, যেটা আমরা পেজেও পোস্ট করেছি একদম অ্যাকুরেট এই কালারই পাবেন। আপুদের অনেক বেশি পছন্দ এই ডার্ক রেড মেরুন কালারটা, মানে এটা অ্যাকচুয়ালি কি কালার আমি কি বলবো জানি না। তো যাই হোক, আঁচলের ডিজাইনটা প্রথমে একটু দেখে নিচ্ছি। এই যে দেখেন খুবই নাইসলি কিন্তু ওয়ার্কগুলো করা, পুরোটা ভেজিটেবল ডায়ের মধ্যে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। শ্যাম্পু ওয়াশ করবেন, ড্রাই ওয়াশ করবেন, কিচ্ছু হবে না। বাটিকের শাড়ি হালকা কষ ছাড়লেও রং যাবে না, কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। হ্যাঁ, এই যে দেখাই দিলাম, পুরোটা হচ্ছে আঁচলের ডিজাইন। শাড়ি কিন্তু থাকবে 13 থেকে 13.5 হাত। এবার চলে যাব হচ্ছে শাড়ির ডিটেলসে। ভিতরের পোর্শনটা কিন্তু আপনার খুবই সুন্দর। এই যে দেখেন পাড়ের ডিজাইনটা আমি যদি একটু ক্লোজ করে দেখাই, একটু জামদানি প্যাটার্নে আছে পাড়টা, রেড মেরুন টাইপের একটা কম্বিনেশন, খুবই সুন্দর। ভিতরের পোর্শনটা কিন্তু পুরোটা হচ্ছে এরকম হবে। শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 13 13.5 হাত শাড়ি। এই হচ্ছে পুরা শাড়িটা। ওকে, এটা আমার দেখানো শেষ, ডান। এবার ব্লাউজ পিসটা দেখাই দিব। আমি যেটা আপনাদেরকে বরাবর বলি, এই যে দেখেন আমাদের ব্লাউজ পিসে এই যে ছিটাটা, হ্যাঁ এটা হচ্ছে পুরোটা জোড়া। আমাকে একটু ফিতা থাকলে দিও তো হাতের কাছে। এই যে ছিটাটা আমি এটার কথাই বলি, এবং এই যে পাটটা দেখেন, এই শাড়িতে কিন্তু আপনারা দুই পাশে এই পাড়ের ডিজাইনটা পেয়ে যাবেন। ওকে, আমি যেটা বলেছিলাম যে আমি আপনাদেরকে মেপে দেখাবো, আমি লাইভেই, এজন্য আমি লাইভে আপনাদেরকে মেপে দেখাবো। আপনারা অনেকেই অনেক কিছু বলেন, আমাদের কাপড় বেশি থাকে, আমাদের কাপড় কম পাবেন না। হ্যাঁ, এই যে দেখেন আমি যে বলি, এই যে দেখেন, হ্যাঁ এখানে তো কোনো ফাঁকি ঝুঁকি নাই। এই যে দেখেন 36, 38, 40-এ চলে গেছে। 36 ইঞ্চিতে এক গজ, এটা তো আমরা জানি, হ্যাঁ তারপরে 40-এ চলে গেছে। That means আপনার এতটুক কাপড় কিন্তু বেশি আছে, এতটুক কাপড় কিন্তু আপনি বেশি পাচ্ছেন। তো আমি বলি না যে আমাদের কাপড় বেশি পাবেন, কম পাবেন না। এবার এই এক গজের চেয়ে বেশি, এবং আপনারা লেন্থটা দেখেন, এই যে লেন্থ কিন্তু অনেক পরিমাণে থাকবে। লেন্থ কি সালাম দিবা, হাত বলো বলো। এই যে লেন্থটা দেখেন, লেন্থও কিন্তু এখানে আপনার 42-43 ইঞ্চি পর্যন্ত কিন্তু লং আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে যদি আমি হাতে মাপি, হ্যাঁ হাতে দেখি কতটুকু আসে। এই যে নর্মালি তো আমরা আড়াই হাত বলি, দেখি কত আসে। এই যে আড়াই হাত বহরই আছে, সমস্যা নাই, আড়াই হাতের একটুখানি বেশি হবে। সো এত বড় কাপড়, এই দেখেন। আর এই যে ছিটাটা, এটার কথা আমি বরাবর বলে থাকি যে এই ছিটাগুলো আমাদের কিন্তু পুরো ব্লাউজ পিসটা জুড়ে থাকে, যেন হচ্ছে ডিজাইন করতে। এবং হচ্ছে এই যে আমাদের সাথে আজকে আছে আমার পুটলি, অনেকক্ষণ ধরে কি যেন বলার চেষ্টা করছে, হয়নি তো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, খালি দাও।
কি করছো? তো এই হচ্ছে রেড শাড়িটা। এটা নিয়ে আপনাদের অনেক মানে কনফিউশন থাকে ব্লাউজ পিস নিয়ে। আমি কিন্তু আজকে একদম ডিটেলস আপনাদেরকে কিন্তু দেখাই দিলাম, লাইভেই দেখাই দিলাম। হ্যাঁ, তো এই হচ্ছে ফার্স্ট ওয়ান। এবার আমি সেকেন্ড ওয়ানে চলে যাই। ব্লাউজ পিস এক গজের বেশি আছে, কথা মিলছে, এই যে ফিতা দিয়ে আজকে আপনাদেরকে লাইভ দেখাই দিলাম। ওকে, তো নেক্সটে চলে যাব। নেক্সট হচ্ছে আরেকটা শাড়ি দেখাবো।
এই পরের শাড়ি আমি চুজ করব।
নামা আমি সিরিয়াল করে রেখেছি, আজকে না আরেকদিন। হ্যাঁ, আচ্ছা, এই কম্বিনেশনটা অনেক বেশি হাইপ, কারণ সম্ভবত কোনো একজন পরছিল, তারপরে খুবই হাইপে আসছে। এখন ডিজাইন তো ডিজাইনই, বুঝছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন ডায়ের যে আমি কি বলবো, আপনারাই বলেন। ব্লাউজ পিসটা যেরকম সুন্দর, শাড়িটাও সেরকম সুন্দর। আর এই ডায়ের মধ্যে বাটিকের শাড়ি আপনারা এই ব্লু কালারটা খুব বেশি পছন্দ করেন, খুবই বেশি পছন্দ করেন। তো আমি প্রথমে আঁচলটা দিয়ে শুরু করব বরাবরের মতোই। আচ্ছা, বরাবরের মতোই আমি আঁচলটা দিয়ে ফার্স্টে শুরু করি। আঁচলটা দেখেন, ফার্স্টেই আমাদের যে হচ্ছে মানে আমাদের যে হিট পোর্শন, এত সুন্দর করে টার্সেল একদম এই যে পিকু করে কিন্তু লক করা আছে, খুব সুন্দর করে লক করা আছে। 13.5-14 হাত শাড়ি হবে। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবেন। আর আমি একটা কথা বলে দিই মাঝখানে, আমাদের এই শাড়িগুলো নতুন নতুন শাড়িগুলো কিন্তু সব শোরুমে অ্যাভেলেবেল করে দিছি। আমি প্রথমে 4-5 দিন আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিয়েছিলাম, আসলে ওই স্টক চেক করে এভরিথিং করতে একটু সময় লাগে। হ্যাঁ, তো এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. তো যারা মানে আশেপাশে আছেন সবচেয়ে বেস্ট চলে আসেন, এই শাড়িগুলো কিন্তু শোরুমে পেয়ে যাবেন। আঁচলের ডিজাইনটা দেখাই দিলাম। এবার এই জায়গার যে শেডটা, এটা আসলে আপনাদেরকে না দেখালে আমার শান্তি লাগবে না। এই জায়গার যে শেডটা একটু দেখেন, আঁচল থেকে যখন এই যে শাড়িতে ঢুকে এই জায়গার শেডটা একটু দেখেন, দেখছেন কত সুন্দর এই জায়গার শেডটা। তারপর আচ্ছা গেল, এবার শাড়ির ভিতরে আমি ঢুকি। এটা গেল আঁচল, শাড়ির ভিতরটা হচ্ছে আপনার ব্রঞ্জ গোল্ডেন টাইপের একটা কালার, যার কারণে সবাই এত বেশি পছন্দ করে। যখন ডার্কের সাথে আসলে কি লাইট কালারটা একটু ভালো লাগে, সবকিছু কালারফুল মানে থাকে না যে মানে কম্বিনেশন যেটাকে বলে, আমাদের কালার কন্ট্রাস্ট গুলো একটু খেয়াল করে দেখবেন যে একটু অন্যরকম এবং সুন্দর। আচ্ছা, এটা আমি কাজ করছি মা, এটা সরায়ও না।
ঋতু আপু লিখেছে বাটিক শাড়ি দেখান আপু। ঋতু আপু এই যে দেখাচ্ছি, দেখেন সব নতুন নতুন কিন্তু শাড়ি, অনেকেই জয়েন করেছেন। আচ্ছা আপু দেখেন এই যে দেখায় দিচ্ছি, আরো যদি আপনাদের কোনো চয়েসে থাকে ডেফিনেটলি একটু জানাবেন, হ্যাঁ ডেফিনেটলি জানাবেন আপু। আচ্ছা দেখেন এই শাড়ির ডিফারেন্স যেটা আমি বলি, এটার পাটটা একটু চওড়া, হ্যাঁ পাটটা একটু চওড়া, ছবি কিন্তু পেজে আমাদের পোস্ট করা আছে। পাটটা খেয়াল করব একটুখানি চওড়া, এবং এই শেডটা থেকে এই শেডটা যখন আসছে দেখেন কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। ভিতরের কালারটা হচ্ছে একটু ব্রোঞ্জ গোল্ডেন টাইপের একটা কালার, এবং সিল্কের হওয়ার কারণে এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, এটার আউটলুকটা কিন্তু অনেক সুন্দর। এবং আমি একটা সাজেশন দিই আপনাদেরকে, মানে এই শাড়ির সাথে যখন আপনি ব্লু, সবকিছু যখন ব্লু কালারের হচ্ছে লুক নিবেন, আউটফিট সবকিছু যখন আপনার ব্লু থাকবে, আপনি বুঝেন যে আপনাকে কেমন লাগতে পারে। এই শাড়িটার সাথে ধরেন একটু সুন্দর ব্লু স্মোকি I একটা লুক নিলেন, একটা নীল ছোট টিপ পরলেন, তারপর হচ্ছে নুড কালার লিপস্টিক, আর কি লাগে, নীল কালারের একটা স্যান্ডেল পরে ফেলবেন হিল টাইপের, আর হচ্ছে খুব সুন্দর ব্লু টাইপের একটা পার্স, জাস্ট অসাম লাগবে, বুঝছেন? আপনাদের কিন্তু আউটলুক বলে দিলাম কতটা সুন্দর লাগবে, নিজেরাই বুঝেন। কজ ভাই blue is blue is blue, আর বাটিকের মধ্যে ব্লুটা সবাই এত বেশি পছন্দ করে। তো এই হচ্ছে পুরো শাড়িটা, হ্যাঁ ভিতরে পোর্শন পুরোটা এরকমই হবে। এই যে শাড়িটা হচ্ছে এরকম। এবার ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিব আপনাদেরকে। আমাদের ব্লাউজ পিস গুলা খুবই সুন্দর এবং বরাবরই অনেক কাপড় থাকে। এই যে এটার ব্লাউজ পিসটা কিন্তু একটু ডিফারেন্ট, যদি আমরা খেয়াল করি এটার ব্লাউজ পিসের পাটটাও কিন্তু চওড়া করে করে দেওয়া আছে। যদি কেউ একটু স্টাইল করে ডিজাইন করে বানাতে পারেন তাহলে তো আর কোনো কথাই নাই। আর ভিতরের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর ব্রঞ্জ গোল্ডেন টাইপেরই থাকবে, আর খুব সুন্দর এই যে বরাবরই ডাইয়ের এই কাজটা কিন্তু পাচ্ছেন। ওকে, সেকেন্ড ওয়ান চলে গেল, এখন হচ্ছে আমরা থার্ড ওয়ানে চলে যাব। হিউজ হিউজ কালেকশন আসছে। কারো যদি কোয়ারিজ থাকে যে আপু এই কালার ওই কালার দেখবো, অবশ্যই বলতে পারবেন। এমন যদি হয় যে আমার হাতের কাছে এখন নাই, স্টুডিওতে এখন নাই, আমরা যখন আমাদের আবার কালেকশন আসবে তখন আমি দেখাই দিব। শোরুমে থাকে, দরকার হয় শোরুম থেকে আপনাদেরকে দেখাই দিব। আপনারা যেভাবে চাইবেন ওভাবেই দেখাই দিব। আচ্ছা, এবার হচ্ছে আমি থার্ড ওয়ানে চলে যাই। এই শাড়িটাও খুবই সুন্দর, এটা হচ্ছে একটু পিঁয়াজ টাইপের কালার, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা পিঁয়াজ পার্পেল টাইপের একটা কালার, খুবই সুন্দর। এবং এই শাড়ির একটা প্লাস পয়েন্ট হচ্ছে, যারা অনেক আপুরা বলেন যে আপু এই কালারফুল শাড়ি বাসায় মানে যারা একটু এজ তারা পরতে পারে না, বা অনেকে আছে যে একটু ইয়া পরবো না, একটু সফট টাইপের কালার পরবো, তাদের জন্য কিন্তু এটা হচ্ছে বেস্ট হবে। তো এইটা মানে কি বলবো, খুবই I soothing টাইপের একটা কালেকশন, খুব সুন্দর এই শাড়িটা। এই শাড়িটার কালার দেখে আমার অনেক ভালো লাগছে। এটা দেখেন, এটা অ্যাকচুয়ালি যে কি কালার আমি নিজেও বলতে পারি না, বাট লাইভে কালারটা অ্যাকুরেটই আসছে। তো এই হচ্ছে টার্সেলটা, আমি একটু দেখা দিচ্ছি। আমি প্রথমে বরাবর টার্সেলটা দেখাই দিচ্ছি। এই যে ফিনিশিংটা দেখেন, এত সুন্দর করে টার্সেল কিন্তু সেট করে দেওয়া আছে। গেল। এবার আঁচলের ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা।
এই যে আঁচলের ডিজাইন। আমাদের মানসু চলে এসেছে, সালাম দাও।
সবাইকে আসসালামু আলাইকুম।
আমাদের যত শাড়ি দেখেন ডলে পরানো সব কিন্তু মানসু পরায়। ওই যে আমাদের টুনটুনি ওইখানে। তো এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, কালারটা অ্যাজ it is আসছে। এবং এই শেডটা আমি বরাবরই বলি ডায়ের মধ্যে, ভেজিটেবল ডায়ের আমাদের এই শেড অসম্ভব সুন্দর। এই কালারটা তো দেখেই বুঝতেছেন। এই যে হচ্ছে শাড়ির ভিতরের পোর্শনটা, পুরোটা আমি যদি একটু ক্লোজ করে দেখাই, পাটটা একটু দেখেন, একদম রেগুলার সাইজে পাটটা চলে আসবে। সেইটার পরে এই যে গ্যাপটা দেখেন, একটা ডিজাইনেরও কিন্তু একটা প্যাটার্ন থাকে, এখানে একটা দেখবেন গ্যাপ থাকে, দেন হচ্ছে আমাদের কিন্তু ভেজিটেবল ডায়ের কাজটা করা থাকে। তো খুবই সুন্দর এই কম্বিনেশনটা। ভিতরের পোর্শনটা আমি আর একটু ডিটেলস আপনাদেরকে দেখাই দিই। আর আমাদের কিন্তু ছবি, রিল, এভরিথিং পোস্ট হতে থাকে, সবাই একটু পেজে চোখ রাখবেন। আর শোরুমে গেলে আপনারা কালেকশন একটু বেশি পাবেন, আমি বরাবরই বলতেছি, শোরুমে কিন্তু আপনারা কালেকশন একটু বেশি পাবেন, কারণ যেগুলোর স্টক কম ওগুলো আমি সবসময় আসলে ওভাবে দেখানো হয় না। তো শোরুমে কিন্তু আপনারা অ্যাভেলেবেল স্টক পাবেন। ভিতরের পোর্শনটা এরকম হবে। আর আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আমরা যেটা রাখছি, বুঝেন যে অনলাইন এবং আমাদের শোরুম সেম প্রাইসে পাবেন, সেম প্রাইসে পাবেন, কোনো কম বেশি নাই। আমার মাঝে মাঝে একটু খারাপ লাগতো যে ঢাকার বাইরের আপুরা সবসময় চাইলেও নিতে পারে না। তো আপনারা এবার সবাইকে আমি খুশি করছি, শুধু আল্লাহ হাফিজ দিয়ে যা, সবাইকে সালাম দে, আসসালামু আলাইকুম দে।
আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এবার সবাইকে আমি খুশি করব, আপুরা সবাই শোরুমে চলে আসতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রাইস সবার জন্য সেম, হ্যাঁ সবার জন্য সেম। ওকে, তো এই ব্লাউজ পিসটা দেখেন, এই যে এটাতেও এই যে ছিটাটা, আমি এটাই আবার বলি বারে বারে, এই ছিটাটা দেখেন, এই যে আমাদের এই ছিটাগুলো পুরো ব্লাউজ পিসটা জুড়ে কাজ করা। এই যে দেখেন এখানে এখানে আমি একটু ডিটেলস যদি দেখাই, এই যে এখানে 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 পুরোটা হচ্ছে ডিটেলস কাজ করা থাকবে। আর এই পার আমাদের দুই পাশেই কিন্তু থাকবে। তো আপনারা যেভাবে ইচ্ছা, হ্যাঁ, যে আমি একটু শর্ট হাতা পরবো, একটু ম্যাগি হাতা পরবো, বা আমি একটু ঘুটি হাতা দিয়ে পরবো, বা আমি থ্রি কোয়ার্টার দিয়ে পরবো। এখন কিন্তু সবাই অনেক সুন্দর করে হচ্ছে স্লিভ ব্লাউজ ডিজাইন করে, মানে ব্লাউজের স্লিভ গুলো এত সুন্দর করে ডিজাইন করে, মানে দেখতেই ভালো লাগে। আর ব্লাউজের উপর কিন্তু শাড়ির প্রেজেন্টেশনটা অনেকাংশে ডিপেন্ড করে, তাই না? তো এই হচ্ছে ব্লাউজ পিসটা। আজকে অনেকগুলো শাড়ি দেখাই দিছি, কতক্ষণ লাইভ করতেছি, কতক্ষণ হয়েছে এখানে ইয়ে আসতেছে না। আচ্ছা একটা মিনিট আমাকে একটু সময় দিবেন, একটা মিনিট। আচ্ছা ভাবছিলাম 10-15 মিনিটে শেষ করবো, অলরেডি 15 মিনিট হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, লাইভটা পেজেই থাকবে, আর আমরা তো হচ্ছে যতটুকু পারি ভিডিও আকারে পেজে পোস্ট করার চেষ্টা করব। আর এখন থেকে আমাদের ডেইলি লাইভ হবে, কোনো টেনশন নাই আপুরা, আপনাদের জন্য আমরা এখন ডেইলি ডেইলি লাইভে আসবো। নতুন নতুন অনেক কালেকশন, শুধু শাড়ি না, আমাদের কিন্তু অনেক কিছু আসতেছে, অলরেডি চলে আসছে শোরুমে তো অনেক কিছু।
দেখাইতে আমারই দেরি হইল না, এখন দোষ আমারই। যাই হোক, অনেক কিছু আমাদের আছে, মানে বাটিকের তো সেগমেন্টের আমাদের অভাব নাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই শাড়িটাও খুবই সুন্দর, আমি জানি এই শাড়িটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এটা হচ্ছে ব্লুইশ পার্পেলের সাথে একটা কম্বিনেশন। এই শাড়িটা খুব খুব সুন্দর, মানে আমার পার্সোনালি এই ধরনের শাড়ি অনেক বেশি পছন্দ, আর ডিজাইনটা আমার খুব ভালো লাগছে। আচ্ছা, এই হচ্ছে আঁচলটা। আঁচলটা একটু দেখেন, এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, অ্যাজ it is আসছে লাইভে। এবং এটা কিন্তু খুব সুন্দর করে এই যে টার্সেলটা দেখেন, খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে। টার্সেলের কন্ট্রাস্টটা দেখছেন, এই হচ্ছে আমাদের বিষয়। আচ্ছা, আমি কি কারো কমেন্ট, নাসিমা আক্তার আপু লিখেছে, নাসিমা আক্তার শিপু আপু প্রাইস, আপু প্রাইস বলে দিব, একটু সাথে থাকতে হবে। শিপু আপু প্রাইস বলে দিব, আমাদের রেগুলার রেঞ্জের একটা শাড়ি, আমি এই শাড়িটা দেখাই এই প্রাইসটা বলে দিব। হ্যাঁ, এই শাড়িটা দেখাই, এই শাড়িটা দেখানোর শেষের দিকে আমি প্রাইসটা বলে দিব, সাথে থাকেন। আমাদের একটা মানে কি বলবো, যাক আপু জিজ্ঞেস করছেন, আমি চাইছিলাম লাস্টে বলবো, আমি আগেই বলে দিব। শাড়িটার ডিটেলস একটু বলে দিয়ে আমি ডিটেল মানে শাড়ির প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে কন্ট্রাস্টে আপনার টার্সেল গুলো থাকতেছে ব্লু এর সাথে, খুব সুন্দর ব্লুইশ পার্পল টাইপের কালার। আর এটার আঁচলের ডিজাইনটা আমি একটু ডিটেলসে চলে যাই। দেখেন খুবই সুন্দর মাস্টার্ড ইয়েলো টাইপের একটা colour, as it is colour আসছে, এবং আমাদের ছবিতেও কিন্তু অ্যাজ it is আছে। অনেক সময় আলোর কারণে একটু 19-20 হয়, একটু আলোর কারণে 19-20 হয়। এই হচ্ছে ইয়েলো কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা আঁচলের ডিজাইনটা দেখাই দিলাম। শাড়িটার ভিতরটাও খুবই খুবই সুন্দর, অসাধারণ। এই যে শাড়ির ভিতরের পোর্শনটা, হ্যাঁ, আর এই শেডটা দেখেন, ডায়ের হচ্ছে এই জিনিসটা সবচেয়ে বেশি মজার। এই শাড়ির পাটটাও কিন্তু খুব সুন্দর, আমি যদি একটু ক্লোজ করে দেখাই,
এটা পুরোটা ইয়েলো না, এটা অরেঞ্জ আর ইয়েলো।
একটু অরেঞ্জ না মা, এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের না? হ্যাঁ। আচ্ছা, এটার ভিতরের যে কালারটা, এটা কিন্তু পুরোপুরি নেভি ব্লুও না, এটা পুরোপুরি পার্পেলও না। আমি জানি না লাইভে কতটুকু আসতেছে। এই যে দেখেন, একটু যদি আপনারা ভালো মতো খেয়াল করেন, খুবই সুন্দর, একটু মানে নেভি ব্লু, আবার একটু পার্পেলিশ নেভি ব্লু টাইপের আসছে কালারটা। এই যে খুবই নাইস। এটার ভিতরের পোর্শনটা আমি দেখাই দিই। এই শাড়িগুলো কিন্তু আমাদের রেগুলার রেঞ্জের শাড়ি, আমাদের হচ্ছে 3-4টা রেঞ্জে কিন্তু সিল্কের শাড়ি অ্যাভেলেবল, কটন বাদ দিয়েই। হ্যাঁ, কটন বাদ দিয়েই সিল্কের শাড়ি কিন্তু আমাদের 3-4টা রেঞ্জে আপনারা অ্যাভেলেবল পাবেন। তো এই হচ্ছে ভিতরের পোর্শনটা। ভিতরে কিন্তু পুরোটা হচ্ছে ডায়ের কাজ করা, ভেজিটেবল ডায়ের। দেখেন কত সুন্দর ভরাট কাজ, দেখতেও কিন্তু ভালো লাগতেছে। কালার কম্বিনেশনটা অসাধারণ, আমি কি বলবো আপনারাই দেখেন। আর এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা থাকবে। এই যে দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুবই সুন্দর। আর এই যে ছিটাটা, আমি তো বারবারই বলি, এই ছিটা কিন্তু আপনারা পুরোটা ব্লাউজ পিস জুড়েই পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু আজকে লাইভে ব্লাউজ পিস মেপে দেখাই দিছি। দেখেন এই ছিটা দেখছেন, পুরো ব্লাউজ পিস জুড়ে, পুরো ব্লাউজ পিস জুড়ে। এবং আমাদের এই যে পাটটা, এটা একটু ফোল্ড হয়ে আছে, এই যে পাটটা দেখে নেবেন, ব্লাউজের দুই পাশে, আমাদের দুই পাশে কিন্তু ব্লাউজের পাড় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কমেন্ট এখানে আসতেছে, ওইখানে শো করতেছে না। আচ্ছা, এবার প্রাইজের পালা না, আপু যে জিজ্ঞেস করতেছিল আমাদের হচ্ছে নাসিমা আপু, তারপরে যারাই প্রাইসটা আসলে আমরাও যখন লাইভ দেখি না, আমরাও প্রাইস জানার জন্য অস্থির হয়ে যাই। তো এটা হচ্ছে আমাদের রেগুলার রেঞ্জের একটা মানে শাড়ি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 1450 টাকা। 1450 টাকায় কিন্তু অনলাইন অফলাইন সব জায়গায়, হ্যাঁ আমরা কিন্তু মানে শোরুমে বাড়াই নাই, বা মানে অনেক সময় কম বেশি হয় শোরুম অনলাইন, বাট না, সব জায়গায় আমাদের সেম প্রাইসে পাবেন মাত্র 1450 টাকা। আচ্ছা, তো এটা আমি সরাই ফেললাম। এবার হচ্ছে নেক্সটে চলে যাব, লাস্টে এটা হচ্ছে লাস্ট ওয়ান, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা ধামাকা দিয়ে শেষ করব আপনাদেরকে লাইভটা। লাইভটা হচ্ছে ধামাকা দিয়ে শেষ করব। আমি কিন্তু আজকে দেখছেন, আজকে শুধু আপনাদের রিকোয়েস্টে আমি কিন্তু প্রাইস আগে বলে দিছি। এই শাড়িটা যে কি সুন্দর, কি সুন্দর যে ডায়ের কাজ,
এটা আমার
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি।
দেশের
আচ্ছা, আমার যদি সাউন্ডে একটু কম বেশি আসে আমাকে একটু কেউ বলবেন, হ্যাঁ লাইভেই বলবেন, আপনারা একটু সাপোর্ট না করলে কি হয় বলেন তো। আচ্ছা, প্রথমে আমি আঁচলটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে তিনটা কালারে ডাই করা একটা শাড়ি। হ্যাঁ, আমরা এটাকে হচ্ছে টাই ডাই বলি, অনেক সময় অনেকে হচ্ছে শেডের শাড়ি বলি। এগুলো হচ্ছে পিওর ডাই করা শাড়ি, তিনটা শেডে দেখেন ডাই করা আছে। এগুলো হচ্ছে ভেজিটেবল ডাইয়ের কাজ, আর ভিতরের পোর্শনটা হচ্ছে টাই ডাইয়ের কাজ। হ্যাঁ, টাই ডাই বলবো না, ওইটাকে কি বলে আসলে, শেডটাকে আমরা যে নর্মাল ডাই করি না, এই যে এরকম যে কাপড় যে বাঁধি, এভাবে যে বাঁধি, ওইভাবে বেঁধে এক একটাকে এক একটা কালারে আমরা হচ্ছে চুবাই আর কি। হ্যাঁ, আপনারা হয়তো যারা এখন এগুলো সবাই জানে, এটা মিথ্যা না। এগুলো হচ্ছে পিওর ডায়ের শাড়ি। আচ্ছা, প্রথমে আমি আঁচলের টার্সেলটা একটু আপনাদেরকে দেখাই দিই। দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্টে একদম পিকো করে কিন্তু টার্সেল করা আছে। হ্যাঁ, একদম পিকো করে কিন্তু টার্সেল করা আছে কন্ট্রাস্টে, তিনটা শেডের শাড়ি। আর এই শাড়িগুলোতে কোনো সোজা উল্টা নাই, আপনি যেভাবে ইচ্ছা, এটাকে চাইলে নিচের দিকে, এটাকে চাইলে উপরের দিকে, যেভাবে ইচ্ছা আপনি কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, আমি এটা আবার বলে দিলাম, অনেকে কনফিউজ হয়ে যায়, অনেকে কেনার পরেও ইনবক্স করে যে আপু কোন দিকে দিয়ে পরবো। তো এটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এটার কোনো সোজা উল্টা নাই। দেখেন এটা, এই শাড়িগুলোর কোনো সোজা উল্টা নাই। হ্যাঁ, তো আপনারা যেদিকে ইচ্ছা সেভাবে হচ্ছে এটা উপর নিচ করে পরতে পারবেন। তো এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, দেখেন তিনটা শেড, রেড, এটা হচ্ছে খুবই সুন্দর, একটু কি বলবো না মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ একটু গোল্ডেনের, কিন্তু একটু গ্রিনের দিকে গেছে, হ্যাঁ আবার একটু ইয়েলোর দিকে আসছে। আবার অনেকে বলবেন যে একটু কি টাইপ, কলা পাতা তো না এটা, কিন্তু খুবই সুন্দর মাস্টার্ড টাইপের, মাস্টার্ড ইয়েলোর চেয়েও একটু সুন্দর কালারটা। তবে লাইভে অ্যাজ it is আসছে, আমি পাচ্ছি ভাই, লাইভে উল্টাপাল্টা কালার আসলে বোঝানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এই হচ্ছে আঁচলটা, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা মানতেই হবে। আর এটা হচ্ছে ভিতরের পোর্শনটা, ভাই এটা আমার মনে হয় যে আমি খেয়ে ফেলি, এত সুন্দর। সি এত সুন্দর তিনটা কালার আসছে, মানে আমি কি বলবো, আমি অসাধারণ একটা শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি দেখাই কিন্তু আপনাদেরকে আমরা লাইভটা শেষ করব। এটা হচ্ছে পুরো ভিতরের পোর্শনটা, দেখেন কি সুন্দর, মনে হচ্ছে না খেয়ে ফেলি। দেখেন পাড়টাও কত সুন্দর একটা পাড়, এই যে এ পাশে লালের উপর ডায়ের কাজ করা, এই পাশে কিন্তু ব্লু এর কাজ করা। যারা হচ্ছে একটু গঙ্গা যমুনা প্যাটার্নে পড়তে চান তারা কিন্তু চাইলে এই ধরনের শাড়িগুলো চুজ করতে পারেন। এটার ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই। না, গঙ্গা যমুনাটা কি আমার হাজবেন্ড জিজ্ঞেস করতেছে, তো অলরেডি জিজ্ঞেস করছে। আচ্ছা তাহলে আমি ভুল বলি নাই, যেহেতু আমি মেয়ে আমি এটা বুঝবো। গঙ্গা যমুনা হচ্ছে তোমার উপরের পাটটা এক কালার থাকবে, নিচের পাটটা আলাদা কালার থাকবে। আর গঙ্গা যমুনা আমরা কেন বলি, দুইটা প্যারালাল যাবে কিন্তু মিলিত হবে না, বুঝছো? তো যেহেতু এটার উপরের পাটটা ডিফারেন্ট, নিচের পাটটা ডিফারেন্ট, তবে এটা একটু ভিন্ন প্যাটার্নে আছে আর কি হোয়াইটের সাথে, এই জন্য আমি জিনিসটা বললাম কিছুটা গঙ্গা যমুনা পাট টাইপের। ওকে, তো এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু ফুল রেড এর মধ্যে থাকবে, সি পুরোটা কিন্তু রেড। পাটটা আপনারা পেয়ে যাচ্ছেন, দুই পাশে পাড় থাকবে, হ্যাঁ দুই পাশে খুব সুন্দর করে এই যে পার করে দেওয়া আছে। আচ্ছা আমি পুরোটা একটু খুলেই দেখাই, খুললে আপনাদের হয়তো বুঝতে সুবিধা হবে। এই যে পিওর বেস রেড থাকবে, হ্যাঁ, আর দুই পাশে এরকম সুন্দর করে পার করে দেওয়া থাকবে বরাবরই। এই যে ডায়ের কাজটা দেখেন কি সুন্দর। এই হচ্ছে লাস্ট ওয়ান। লাস্ট ওয়ান আপনাদেরকে খুবই সুন্দর একটা শাড়ি দেখায় লাইভটা শেষ করব। আর শেষ করার আগে আরেকবার একটু ডিটেলসটা ছোট্ট করে বলে দিই। আমাদের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 13.5 14 হাত প্লাস শাড়ি। আঁচলে এরকম টার্সেল পাবেন, কটপিকু করা, এক্সট্রা ব্লাউজ পিস পাবেন, এক গজের বেশি থাকবে কাপড়। শাড়ির হাইটও থাকবে কিন্তু আপনার হচ্ছে 2.5 হাত 2.75 হাতের মতো, মানে 2.5 হাত প্লাস থাকবে। আর আপনার হচ্ছে শাড়িগুলো ড্রাই ওয়াশ করলে ভালো, আদারওয়াইজ আপনারা চাইলে শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, হালকা কষ ছাড়তে পারে, কালার গ্যারান্টি পাবেন, রং টং কিছু যাবে না। আর আরেকটা বিষয় হলো শোরুমের অ্যাড্রেসটা। আচ্ছা আমি একদম পয়েন্ট আউট করে মনে হয় পরীক্ষা দিতে বসছি না, আচ্ছা একটু ইজি করে বলি। আমাদের শোরুমে কালেকশন আর একটু বেশি পাবেন। আমি কেন বলি, কারণ যেগুলো স্টক কম ওগুলো আর আমি ওভাবে লাইভে হয়তো দেখাই না। তো শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। সো যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর আমাদের পেজে আরো হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আপডেট পাওয়ার জন্য পেজটা একটু চোখে চোখে রাখবেন, একটু ভিজিটে রাখবেন। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার রেঞ্জের শাড়ি। প্রাইস হচ্ছে লাস্টে আবারও বলে দিচ্ছি মাত্র 1450 টাকা। ওকে, এখনকার মতো বিদায়, আবার ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দাও মা,
Bye. Bye.
সুন্দর করে দাও।
Bye.
তাহলে তুমি ফিনিশ করে দাও, দেখি এখানে ফিনিশ লেখা আছে, দাও তো।